আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আলাইকুম সবাইকে ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি মোটামুটি। তেমন ভালো নেই, একটু অসুস্থ দিয়ে যাচ্ছি। আর আমাদের এবারের ঈদটা হচ্ছে খুব মজা করে কাটাইলাম। হঠাৎ করে হচ্ছে আমরা একটা ভিডিও বানাচ্ছি, আমি আর সকিনা। তো এবারের ঈদটা, আপনাদের ঈদ কেমন কাটছে অবশ্যই জানাবেন। আর আমাদের ঈদটা হচ্ছে এবার খুব গালে হাত দিছিস করে বেশি ভালো কাটেনি। সকালটা খুব ভালোভাবে কাটলেও কিন্তু মানে কি বিকালটা একবারেই খারাপভাবে কাটছে।
বিকালটা
কারণ আপনাদের ভাইয়া হচ্ছে মানে কি বলছে রেডি হও, মাংস নিয়ে আসবো, তোমাদেরকেও একটু ঘুরিয়ে নিয়ে আসবো। তা আমরা হচ্ছে গেছিলাম আপনার ইয়েতে জুমেরাতে। প্রচন্ড পরিমাণ গরম ছিল বাহিরে, পরে ওখান থেকে হচ্ছে ঘুরে টুরে হচ্ছে আর ঠান্ডা পানি খেয়ে পরে আসলাম হচ্ছে রেস্টুরেন্টে। তখন প্রায় গড়ি বারোটা না এগারোটা হয়েছে। তো মনে করলাম না রাত্রেও যখন খাবার খাইনি, আমি অসুস্থ, যে রান্নাও করিনি, কিছুই রান্না করিনি বাসার মধ্যে এবারের ঈদে। এরপর হচ্ছে ওখান থেকে আবার চোদ্দ গ্রাম রেস্টুরেন্টে গেছি আমরা, ওখান থেকে খাওয়া দাওয়া করলাম। প্রচণ্ড ঠান্ডা পানি, আমরা হচ্ছে চারজন মানুষ, আমরা তিনটা ঠান্ডা পানি খাইছি। এরপর ওখান থেকে হচ্ছে মাংস নিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে কুরবানি দিছিল এক মানে চারজন একসাথে। পর ওখান থেকে মাংসগুলা নিলাম, আপনাদের ভাইয়া হচ্ছে যাইও নিও দেখো নাই মানে গরুটা কিরকম কি, যাহারি পিকচার দিছে এইতে শেষ। পরে বাসার আসার সময় দেখি অর্ধেক আসছি, মানে দেখি মাংস কাটা নাই। পরে এগুলা তো আবার কাটা লাগবে, পরে হচ্ছে কাটলাম। আবার কাটতে গিয়ে হচ্ছে দেখি যে সুন্দর সুন্দর আমাদের ঢাকা শহরে যেরকম হচ্ছে এই কি জানি লেবুর রস বেছে না, মানে ওরকম লেবুর রস। আমাদের তো ওখানে অনেক বাঙালি দোকান আছে, বাংলাদেশি ভাইদের অনেক দোকান, এই যেন মনে হয় আমাদের মানে কি এক টুকরা বাংলাদেশ, মানে ওখানে গেলে তাই মনে লাগে, মানে ডেরা দুবাইতে। পরে হচ্ছে ওখান থেকে আপনার ইয়ে করে লেবুর রস খাইলাম। আমি একলা হচ্ছে দুইটা আর আধাটা খাইছি, পরে ওরা খাইলো, আপনাদের ভাইয়া খাইলো। পরে তো ঠান্ডা প্রচন্ড পরিমাণ, আমার ওখান থেকে একটু একটু খারাপ লাগতেছিল, এমনিও তো তো অসুস্থ আমি হচ্ছে প্রায় এক দেড় মাস থেকে ধরতে গেলে। পরে ওখান থেকে খাইলাম, খাইয়া হচ্ছে বাসায় আসলাম, বসলাম রোদের মাঝে, খাইলাম ঠান্ডা পানি, এরপর লেবুর রস সব কিছু খেয়ে হচ্ছে যখন বাসায় আসলাম, বাসায় আসা পর্যন্ত মোটামুটি ভালো ছিলাম। যখন হচ্ছে বাবুরা ঘুম পাড়াইছি, মাংসগুলো এনে হচ্ছে ফ্রিজে রেখে দিছি। পরেই তো সন্ধ্যা মনে করেন তিনটা চারটা থেকে যে শুরু হয়েছে, আমি মানে কিছুই ধরতে পারতেছি না।
আর বাসায় তো রান্না করা নাই, খাওয়া দাওয়া লাগবে। পরে সবাই কি করছে, মানে তো খাইতে হবে। পরে আমি তারপরে হচ্ছে মানে উঠে আমি ওরে বলছি তুই মাংসগুলো আমার কিছুটা মাংস ধুইয়া দে। পরে ও হচ্ছে কিছু মাংস ধুইয়া দিল আর পেঁয়াজ টিয়াজ কেটে দিলে, একটু বসাইয়া দিছিলাম এই মাংসটুকে। আর কোনো বাসায় ঈদের আয়োজন ছিল না, কিচ্ছু ছিল না, কারণ আমার অনেক বেশি জ্বর। এই যে ঈদের দিন, ঈদের পরের দিন আজকে, আজকে এখন হচ্ছে প্রায় রাত দুইটা বাজে, আমি হচ্ছে ভিডিওটা রেডি করতেছি, প্রায় দুইটা হয়েছে। তো আজকে হচ্ছে মনে করেন আটটা থেকে একটু ভালো লাগতেছে মোটামুটি, জানি না এটাও কত সময়ের জন্য ভালো ভালো লাগতেছে, ভালো লাগবে। কারণ আমার ভালো, আমি কদিন থেকে দেখতেছি আর কি, মানে ভালোটা বেশি সময় টিকতেছে না। তো এখন হচ্ছে দেখি কত সময় থাকতে পারি ভালো। এরপর যখন ভালো হয়েছি তখন আবার কি বানাইলাম, সিলেটি একটা যে নুনের বড়া বানায় না, ওটা বানাইলাম। আর দুপুরে হচ্ছে আপনার এই মাংস রান্না করিনি, আর রান্না করলাম হচ্ছে আপনাদের ভাইয়া দুটা শক্ত মুরগি ছিল, বেচারা রোস্ট খাইতে, মানে ঈদের দিন একটা ভালো জম্পেশ খাবার খাবে, বাসার মধ্যে রুটি থাকবে, অনেক কিছু থাকবে, বিরিয়ানি থাকবে। তো মনে করলাম না আজকে হচ্ছে একটু একটু রেডি করি। পরে আজকে হচ্ছে বিরিয়ানি আর মুরগির রোস্ট করে দুপুরে খাওয়াইছি, আর ইলিশ মাছ ভাজি ছিল। এই হচ্ছে খাবার। রাত্রে আর কোনো রান্না করিনি, আমি খাইনি, ও খাই, তুই খাইছিস না? ও খাইছে। আর বাবুরা হচ্ছে এখন অলরেডি হচ্ছে ঘুমাইয়া পড়ছে। তো দেখি কালকে যাক, যদি কালকে সুস্থ থাকি তাহলে অনেক কিছু করার ইচ্ছা আছে। আমি হচ্ছে ফুল টুল আপনাদের ভাইয়া হচ্ছে কত কিছু আনছিল, বিশ্বাস করেন। আর ঘরটাকে দেখেন অনেক সুন্দর করে ঘর দুয়ার এবার সাজানো হয়েছিল। মানে এবারের ঈদটা যেন মানে একদম জাকা নাকা ফাটাফাটি হবে, বুঝছেন? কিন্তু মানে এটা যে হবে আমরা কল্পনাও করিনি। কি একটা অবস্থা হয়ে গেছিলাম, মানে বাসার মধ্যে, মানে ঈদের দিন ঈদের পরের দিন কোনো রান্না বান্না কিছুই নাই, যেটাকে বলে এক প্রকারে বাজেভাবে অবস্থা। ঘুমাইয়া ঘুমাইয়া আমার হচ্ছে চেহারা টেহারা দেখেন এখনো পর্যন্ত অত পরিমাণ ফুলা টন, এরপরে ঠান্ডা যেমন, আর আমার হচ্ছে থাইরয়েড হরমোন আর দুইটার প্রবলেম, ওটাই হচ্ছে, ওটার জন্য আমার বেশি অসুস্থ। এরপর হচ্ছে ঠান্ডা, টনসিলের দাগ অনেকগুলো, মানে একটা যে অসুস্থ তা না, আমার হচ্ছে একসাথে অনেকগুলো অসুস্থ এখন মানে কি আমার ভিতরে কাজ করতেছে, কিন্তু আদৌ জানি না ভিতরে আরো কত কিছু কাজ করতেছে, কারণ ডাক্তারে আমি যাইনি। তো ঈদের দিন আপনাদের ভাইয়া হচ্ছে আমার অবস্থা দেখে বলছিল নেওয়া যায়, তখন কই নিবে ঈদের দিন। আর ঈদের দিন হচ্ছে দুইটা বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে হসপিটাল যাওয়া মানে একটা অনেক কষ্টকর। তো পরে নিচ থেকে ওষুধ আইনা দিল, খাইলাম।
কমে নাই, কালকেও আনছে কমে নাই। আজকে একটু মোটামুটি ভালো লাগছে, তারপর না কেন জানি একটু বেশি কথা বললে কাজ করলে এরপরও খারাপ লাগতেছে। বাকিটা জানি না কতটুকু পর্যন্ত সুস্থ থাকবো। তো দোয়া করবেন অবশ্যই সবাই। আর আমাদের চ্যানেলটা যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এই তো আমাদের নতুন নতুন ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, আমাদের লাইফ স্টাইলগুলা। সবাই আমার জন্য দোয়া করবেন, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। এরপরে হচ্ছে আপনাদের ভাইও অসুস্থ, বাচ্চারাও অসুস্থ, সব কিছু মিলিয়ে হচ্ছে খুব একটা খারাপ অবস্থা দিয়ে যাচ্ছি। এই তো। আর আপনাদের ঈদ কেমন কাটলো সবাই অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা। ভালো থাকবেন। সকিনা, সবাই বেশি বেশি আমাদের সকিনার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।